মেষ রাশি দোসরা সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বরের মধ্যে যা চাইবেন তাই লাভ করতে চলেছেন। মেষ রাশিতে মঙ্গল গ্রহ হচ্ছে এই রাশির অধিপতি গ্রহ। সেই মঙ্গল গ্রহ সে কিন্তু নিজের নক্ষত্রে, মানে মঙ্গল গ্রহ চিত্রা নক্ষত্রে অবস্থান করবে দোসরা সেপ্টেম্বর। মঙ্গল গ্রহ আমাদের দিয়ে থাকে কি, এটা কিন্তু আমাদের জানতে হবে। মঙ্গল গ্রহ হচ্ছে সাহস কিংবা উৎসাহসের কারক গ্রহ। অতএব সেই মঙ্গল গ্রহ নিজের নক্ষত্রে অবস্থান করছে দোসরা সেপ্টেম্বর। দোসরা সেপ্টেম্বরের পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। আপনাদের জীবনে বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা বেরিয়ে আসতে চলেছেন। সেই মঙ্গল গ্রহ হচ্ছে আপনাদের অষ্টম অধিপতি এবং রাশি অধিপতি এবং ষষ্ঠ হাউসে অবস্থান করছে। সেক্ষেত্রে আপনাদের পাওয়ার ও ক্ষমতা বৃদ্ধি পাবে। তার ফলে আপনাদের কেরিয়ার লাইফ কেমন যাবে, কিংবা আপনাদের স্বাস্থ্য অথবা প্রেম কিংবা দাম্পত্য জীবনের উপর কিরূপ প্রভাব পড়তে চলেছে সেই বিষয়ে আজকে আপনারা জানতে পারবেন। তো প্রথমেই আমরা ঈশ্বরকে স্মরণ করে নেব। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। প্রথমেই আমরা মেষ রাশির ক্যারেক্টার বিষয়ে জানব। মেষ রাশির জাতক জাতিকাদের প্রকৃতিগত বৈশিষ্ট্য হলো এরা প্রচুর পরিমাণে দয়ালুশীল হয়ে থাকে, দয়া দাক্ষিণ্যশীল। অপরের প্রতি এদের মন কিন্তু বিগলিত হয়ে ওঠে। অপর কোনো ব্যক্তি যদি ব্যথা যন্ত্রণা কিংবা কোনো অসুবিধা কিংবা ঝামেলায় ফেসে যায় বা জড়িয়ে পড়ে, তখন কিন্তু এরা হঠাৎ করে সেই কাজে ঝাঁপ দেয় কিংবা তাকে বাঁচানোর চেষ্টা করে, কিংবা এদের মন অনেকটাই ব্যাকুল হয়ে ওঠে ওই ব্যক্তিকে সাহায্য করার জন্য। আর মেষ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে রেগে যায়, আবার যে কোনো কাজে হঠাৎ করে মানে রাগ কমে যায় বা পড়ে যায়, বা এরা অল্পতে দুঃখী এবং অল্পতে সুখী হয়ে থাকে। তবে এই মেষ রাশির দোসরা সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বরের মধ্যে মারাত্মক শুভ ঘটনাগুলো ঘটতে চলেছে। মঙ্গল গ্রহ চন্দ্রদেবের নক্ষত্রে অবস্থান করছিল, তার ফলে আপনাদের জীবনে অনেকটাই সময় কিন্তু বিভিন্ন রকমের টেনশন গেছে, বিভিন্ন রকমের ব্যথা যন্ত্রণা ঝামেলার উপর সম্মুখীন হয়েছেন। এবার সেই মঙ্গল গ্রহ নিজের নক্ষত্রে চলে আসছে, কাজেই আপনাদের মানসিক ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি মিলবে কিংবা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। এবং মঙ্গল গ্রহ যেহেতু সাহস উৎসাহসের কারক গ্রহ, সে তার ফলে আপনাদের প্রথমত কেরিয়ার লাইফে দেখা যাচ্ছে কেরিয়ারে সৌভাগ্য শুভ ফলপ্রদ, দেশে বিদেশে কিন্তু আপনারা সুনাম কুড়াতে চলেছেন, অন্যের দ্বারা বিশেষ করে আপনারা ডেভেলপ হতে চলেছেন। আপনাদের যে এই সময় দেখা যাচ্ছে বেশ কয়েকদিন আপনারা কিন্তু কাজের জায়গায় অনেকটা চাপের সম্মুখীন হয়েছেন, কাজকর্মে মনোনিবেশ করতে পারেননি, কিংবা অনেক সময় দেখা গেছে আপনাদের অর্থ কড়ির কিছুটা টেনশন কিন্তু চলে আসছে। এবার দোসরা সেপ্টেম্বর থেকে সেই টেনশন থেকে আপনারা অব্যাহতি কিংবা মুক্তি পেতে চলেছেন। আর্থিক পরিস্থিতি অবশ্যই মজবুত হতে দেখা যাবে। আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি পেতে চলেছেন। বিশেষ করে যারা স্থান লাভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে উত্তম সময় আসতে চলেছে। আপনাদের গোচরে শুভযোগ, মঙ্গল গ্রহ যেহেতু রাশি অধিপতি, তার ফলে কিন্তু আপনাদের যে পাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে উঠবে এবং দীর্ঘদিনের রোগভোগ থেকে মোট কথা স্বস্তি কিংবা মুক্তির নিঃশ্বাস অবশ্যই পেতে চলেছেন। যারা যাদের চাকরি ক্ষেত্রে প্রমোশন আটকে আছে, মঙ্গল গ্রহের সহায় আপনাদের চাকরি ক্ষেত্রে অবশ্যই প্রমোশন বৃদ্ধি পেতে দেখা যাবে। এবার চলে আসছি যারা লটারি কেটেও নিষ্ফল হচ্ছেন, লটারি ক্ষেত্রে কোনো প্রাপ্তি যোগ হচ্ছে না, অনেক সময় আপনারা বিফল হয়েছেন, এবার লটারি ক্ষেত্রে প্রাপ্তি যোগ হওয়ার যোগ দেখা যাচ্ছে, লটারি অবশ্যই পাবার যোগ রয়েছে। যারা ধর্মীয়মূলক কাজে অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে শুভযোগ বা শুভফল বৃদ্ধি পেতে দেখা যাবে। ব্যয়ভাবের দিকে মেষ রাশির জাতক জাতিকাদের মন নজর রাখতে হবে। আয় যেমন হবে ব্যয়ভাবের দিকে কিছুটা হলেও ব্যয় হয়ে যাওয়ার যোগ রয়েছে, কারণ দ্বাদশ হাউসে বড় ঠাকুর শনিদেব অবস্থান, সেক্ষেত্রে ব্যয়ভাব কিছুটা থাকবে।
এবার চলে আসছি মেষ রাশির পিতার সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। পিতার ভাব ভালোবাসা বা পিতার কোনো সম্পত্তি লাভের যোগ দেখা যাচ্ছে এবং মেষ রাশির বিদেশ যাত্রার যোগ রয়েছে বা ভ্রমণ যোগে শুভ ফল মিলবে। প্রেম জীবনের কথা আলোচনা করলে প্রেমে সফলতা লাভের যোগ রয়েছে, প্রেম জীবনে সাহায্য সহানুভূতি। তবে বিশেষ করে যাদের রবি গ্রহ ও কেতু গ্রহ যোগ আছে তাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে চলুন, ওভারঅল শুভ ফল মিলবে। কিংবা যাদের বুধাদিত্য যোগ রয়েছে তাদের প্রেম জীবনে সফলতা বা শিক্ষাক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা দেখা দেবে। এবার দোসরা সেপ্টেম্বর থেকে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। তবে রবি এবং কেতু গ্রহ সংযোগ থাকলে কিংবা শনি মঙ্গল সংযোগ থাকলে একটু বিচার বিবেচনাশীল কিংবা আপনাদের জন্মছক বিচার করিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আর যে বিষয়, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে বিষয়টি জেনে নেবেন। তাতে কিন্তু আপনাদের পক্ষে অবশ্যই শুভ ফল আমি আশা করি আপনারা লাভ করতে পারবেন। এবার চলে আসছি যে মেষ রাশির এই সময় দোসরা ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারির মধ্যে আপনাদের মান সম্মান যশ বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পেতে চলেছে এবং আপনাদের যে রাহু গ্রহ একাদশ হাউসে অবস্থান করছে তার ফলে অবশ্যই ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে দেখা যাবে এবং রাহু গ্রহ ছায়া গ্রহ হলেও সে কিন্তু আপনাদের পক্ষে অনুকূলে রয়েছে এবং মঙ্গল গ্রহের যেহেতু গোচর শুভফল, অতএব শনি মঙ্গল যোগ থাকলে তাহলে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল সৌভাগ্য লাভ বা শুভফল মিলবে। যে সকল দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।